প্রিয় দর্শক, আপনাদের মাঝে আরও নতুন সেন্টেন্স নিয়ে আমরা আজকের ভিডিও দেখাবো। আমরা কিভাবে খুব সহজেই ছোট ছোট প্রশ্নগুলো ইংরেজিতে কত সহজে করা যায়। যেমন, তুমি কিভাবে কাজ করো? How do you work? How do you work? তুমি কিভাবে কাজ করো? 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 এটা কিভাবে কাজ করে? How does this work? How does this work? এটা কিভাবে কাজ করে? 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 How does this work? তুমি কিভাবে পড়াশোনা করো? How do you study? তুমি কিভাবে পড়াশোনা করো? How do you study? তুমি কিভাবে পড়াশোনা করো? How do you study? তুমি ইংরেজি কিভাবে শেখো বা তুমি কিভাবে ইংরেজি শেখো? How do you learn English? How do you learn English? তুমি কিভাবে ইংরেজি শেখো? How do you learn English? তুমি কিভাবে ইংরেজি শেখো? How do you learn English? তুমি কিভাবে ইংরেজি শেখো? How do you learn English? তুমি কিভাবে ইংরেজি শেখো? How do you learn English? তুমি কিভাবে ইংরেজি শেখো? How do you learn English? তুমি এটা কিভাবে শিখলে? How did you learn this? How did you learn this? তুমি এটা কিভাবে শিখবে শিখলে? How did you learn this? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।